আসসালামু আলাইকুম, Pure Bazar থেকে স্বাগতম। এই যে চাঁদপুরের অরিজিনাল লোকাল রূপালী ইলিশ, এখনো ঘাটেই আছি, বড় স্টেশন। তো মাছগুলো প্যাকেটিং করতেছি, কুমিল্লা হোম সার্ভিস হবে ইনশাল্লাহ। এখানে তিনটা দিলাম, আর ওই দুইটা দেন। তারপরে এই যে এই দুইটা, আর আর দুইটা দিলাম, তারপরে হ্যাঁ আর একটা দিলাম। এখন পোয়া মাছ দিব, এই যে পোয়া মাছ তো হইব। যারা ওই জালের থেকে করলে তখন এমনই থাকে। এই যে পোয়া মাছ নিলাম, নদীর পোয়া, সাড়ে চার কেজি পোয়া নিছি। দেন পোয়া মাছ কিন্তু এরকমই থাকে বুঝছেন, যখন জালের থেকে খোলা হয় তখন এমন থাকে, পচা না কিন্তু মাছ, নরমই থাকে। পোয়া মাছ, পোয়া মাছ নরমই থাকে।
পোয়া মাছ বড়িতে এটা বংশগত অভ্যাসে।
এই যে কয়টা কেজি হইব, কয়টা হইব? এক দুই, এই সাত আটটাই কেজি এগুলা। আপনার বড় বক্স ডলে আছে না, আমার এই পোজায় মজায় কষ্ট হয়ে যায়, তার লাগে একটু মিডিয়াম না নি, ওয়েটটা বেশি হয়ে যায়,
বড় বড় দিলে ওয়েটটা বেশি না। এটা হলো আপনার এটা হলো আপনার পাঁচ কেজি মিনিমাম, এটা হইতে পাঁচ কেজির বক্স।
এমনি নিতে একটু সুবিধা আর কি। পাঁচ কেজির ব্যাগ সর্বোচ্চ, পাঁচ কেজির বক্সে কয় কেজি বললাম?
হুম, পাঁচ কেজি। এটার ভিতরে আপনার এই আমরা তো দেই
বরফ দিতে পারবেন নি?
বরফ হালকা দিতে,
বরফ হালকা দিতে হবে,
বরফ বেশি দেওয়া যাবে না।
যতটুকু দেওয়া যায় সমস্যা নাই।
নাই, কাম কাম করলে ভালো হয় না। এটা পোয়া মাছটা পোয়া মাছটা আমি একটা ব্যাগে করে লয়ে।
হুম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত এই আট। এই আট পিস মাছের ওয়েট হইতেছে কাকা নয় কেজি দুইশো সত্তর গ্রাম। নয় কেজি দুইশো গ্রাম ধরে দিলাম আপনারে ভাই, নয় কেজি দুইশো গ্রাম ধরি। হ্যাঁ আচ্ছা, নয় কেজি দুইশো পঞ্চাশ গ্রাম ধরলাম এটা আপনার। এই আট পিস মাছ দেখেন, এরকম মাছ পাওয়া খুবই ভাগ্যের ব্যাপার। যাই হোক, ভালো মাছ পেয়েছি, নিয়ে নিস। আজকের এই মাছটা কুমিল্লা তিতাসে হোম সার্ভিস হবে ইনশাল্লাহ। এই এক পিস দিলাম, দুই তিন চার। এই মাছটা মাত্র আসছে, এই মাছটা মাত্র আসছে।
এই আপনাদেরকে মাছটা পুরোপুরি দেখাই। এই যে মাছটা দেখেন তো ভাই, টাটকা কাংশি, এই কাংশিটি দেখেন, এই মাত্র আসে একদম লাল টাটকা মাছ। লোড কিন্তু এখন আছে, যে লোড যায় যায় না, আপনারা দেখেন কি পরিমাণ লোড আছে দেখেন, দেখছেন? এই যে উপরে বরফ দেন।
ওটা পাঁচটা গেছে, হ্যাঁ?
হ্যাঁ, পাঁচটা গেছে, এক দুই তিন চার পাঁচটা গেছে। এই আরো এক পিস, ছয়। মাছের অবস্থা দেখেন, সুবহানাল্লাহ। এই সাত, সাত, এই হলো আট, এসব এক মাছ একটু আগে আসছে মাত্র। এটা একদম এক্সট্রা প্যাকেটিং হবে। আমার শ্রদ্ধাভাজন কাকা যান, সৌদি আরব প্রবাসী, তিনি মাছটা নিয়েছেন। আশা করি তিনি তার পরিবারের জন্য পাঠিয়েছেন প্রবাস থেকে। আপনাদেরও যদি কারো মাছের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি চাঁদপুরে নিজে এসে আপনাদেরকে মাছ দেবো। ধন্যবাদ সবাইকে।